অনেক জনের কোশ্চেন আছে, ত্রিশূল থেকে আমরা লাল শালু বেঁধেছি, তোমরা সবাই জানো মা চমৎকার মিরাকেল পেয়েছে, আমাকে এসেই বলেছে, তা মায়ের মুখেই শোনা জানি মায়ের কাছে কেন কাঁদে, মা যে কি জিনিস জাগিয়ে দিয়েছে, আমি নাড়িয়ে দিয়েছি মাকে, মায়ের আমি মেয়ে হতে পেরেছি, প্রমাণ করে দিয়েছি, মাকে আমি নাড়িয়ে দিতে পেরেছি। সেই জায়গাতে আজকে একজনের জায়গাতে আজকে কোটি কোটি মানুষ আজকে মঙ্গল হচ্ছে। আমি জানি
আমি 12 ঘন্টার মধ্যে রিপোর্ট আবার করিয়েছি।
মাকে বলে আজকে ওটি হওয়ার কথা ছিল, সেখানে এলো কৃষ্ণকালী মায়ের কাছে, ওটি করতে হয়নি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরের অলৌকিক শক্তি সম্পন্ন ত্রিশূল ছোঁয়ালেই জানা যাচ্ছে বিভিন্ন বিরল রোগ থেকে মুক্তি পাচ্ছে মানুষ। তবে কি আছে এই ত্রিশূলে, কেন লাল কাপড় বাঁধা থাকে আপনি কি জানেন? সেটাই তুলে ধরতে চলেছি আজকের এই প্রতিবেদনে।
এই মায়ের বাচ্চারা দেখতে পাচ্ছ, এখানটা কি অবস্থা? চুপ করো। বলো মা, কি উপকার হয়েছে?
আগের বারে এসেছিলাম, এখন অনেকটা কমেছে।
কবে এসেছিলে মা?
এই কিছুদিন আগেই এসেছিলাম।
এক সপ্তাহ হবে? এক সপ্তাহ মা। কোথা থেকে আসছো মা?
ওই পলাশি থেকে।
এই বাচ্চাটার এই জায়গাটা আরো বড় ছিল, মাত্র এক সপ্তাহ এসেছিল, আমি ত্রিশূল দেখিয়ে দিয়েছিলাম মা, অনেক কমে গেছে নয়? মা আছে, চরম মিরাক্কেল করেছে। অনেক জনের কোশ্চেন আছে, ত্রিশূল থেকে আমরা লাল শালু বেঁধেছি, তোমরা সবাই জানো আমি যেটা করব সেটাই মা আমাকে মেনে নিয়েছে। মায়ের আমি আদরের মঙ্গলা মেয়ে, মায়ের আমি আদরিনী, মায়ের আমি সব কিছু। কারণ এই ত্রিশূলটা আমার চোখে এখানে লেগে গিয়েছিল, এখানটা এই ত্রিশূলে এতটাই শক্তি সবাই জানেন, মাটি ভেদ করে তার সেই পাওয়ারটা যায়। ভক্তরা ফটোতে ত্রিশূল ছোঁয়ায় তাতেই কাজ হয়ে যায়, এখান থেকে বসে পড়ে ত্রিশূল ছোঁয়ালে তার কাজ হয়ে যায়। তাই লাল শালুটা বেঁধেছি। অনেকে কোশ্চেন আছে, আমি যেটা খুশি সেটা করব, কারো কথাতে নয়, আমার যেটা মন চাইবে আমি সেটাই করব। কারণ মায়ের সঙ্গে যে আমার কথা হয়, মায়ের সাথে যে আমার স্বয়ং কথা হয়, আমি কি করব, আমার মা আমাকে মেনে নেবে। তাই দেখো এত এত ভক্তরা আসেন, আমি কত ঠেলে দিই, আমি সরিয়ে দিই, তাও কত ভক্তরা আমায় ভালোবাসে। কেন জানো? তবু বলে আমার মঙ্গলা মাকে আমার মা মারুক তরুক যাই করুক না কেন মা, তার কারণ তোমরা জানো এই ত্রিশূলটা লাল শালুটা বেঁধেছি, তার কারণ প্রচুর অজস্র ভিড় হচ্ছে, ঠেলাঠেলি হচ্ছে, আর ত্রিশূলের মা যেমন তাকে দরজা আটকে রাখা যায় না, তেমন ত্রিশূলের শক্তিও কিন্তু দরজা আটকে বা কিছু আটকানো যায় না। এই যে এত ভক্ত উপকার পাচ্ছেন, কারণ তারা মায়ের কাছে কিছু তো পায়। এই মা চমৎকার মিরাকেল পেয়েছে, আমাকে এসেই বলেছে, তা মায়ের মুখেই শোনা যায়।
এত বড় একটা বড় হয়ে হচ্ছিল, ভালো হয়ে গেছে। মা আমি খুব ভালো আছি।
আমার গঞ্জে বাড়ি, গঞ্জ গঞ্জ।
কোথা থেকে আসছো? বাচ্চাটা কি হয়েছিল?
ও এত বড় একটা বড় টিউমারের মতো হয়েছিল, খুব ভালো হয়ে গেছে।
আগে এসেছিলে?
হ্যাঁ, দুবার এলাম এই নিয়ে।
দুবার এলে?
হ্যাঁ,
এই মা দুবার এলো। চরম
করিনি।
মাথায় এত বড় টিউমার হয়েছিল, এত বড় ফোলা ছিল, সেখানে মায়ের কাছে এসে ভালো হয়েছে। মা আছে?
হ্যাঁ, মা আছে।
গরিব মানুষ কোথায় টাকা পাবে এত চিকিৎসা করতে?
প্রথমবার এসে দিয়েছিলাম মাকে, যা পেয়েছে তাই দিয়েছিলাম।
মাকে ভুলবে?
না, আমার ছেলে।
এটা কে? কত বয়স? কত?
7 বছর।
মা চরম মিরাকেল করেছে। এত বড় মাথাটা ফোলা ছিল, প্রথমবার এসে এটা নিয়ে মা দুবার পুরো একদম মিলিয়ে গেছে। একবার বলি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের। নে মা।
জায়গায় এসে মায়ের ত্রিশূল লাগিয়ে মা ভালো আছে মা।
কোথা থেকে আসছো মা?
আমি ধনেখালি।
আগে এসেছিলে?
হ্যাঁ, তিনবার হলো।
কবার এলে? যেই মা পায়খানায় প্যানেতে বসতে পারতো না, পায়ে বিভৎস যন্ত্রণা ছিল, মা তিনবার আসে বলে না, খালি হাতে এলে মা কিছু না কিছু দেয়। সেই জন্য দিনের পর দিন ভক্ত কেন এত বাড়ছে, কেন জায়গা দিতে পারা যাচ্ছে না? তার কারণ সে উপকার পাচ্ছে বলে সে একবার ছাড়া হলো 10 বার আসছে। কেন আসছে? এত টাইম, এত জল, বৃষ্টি, রোদ, এত খরচা করে ভক্তরা আসে, কেন আসে? তাদেরকে দায় কেটেছে, মায়ের কাছে কিছু পাই বলেই তো ছুটে আসে। জয় মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি।
খুব সুন্দর শাড়ি কালারটা হয়েছে।
মায়ের জন্য প্রথমবার আমি ভিডিওতে দেখেছি, আসামে থাকি।
মা আসাম থেকে আসেন আমি জানি, ভক্তরা ছুটতে ছুটতে আসেন মায়ের। দেখো মাকে সবাই ভালোবাসে আমি জানি। বাবা মাকে একটা শাড়ি দিয়েছেন, আমি পরাবো, কালারটা খুব সুন্দর,
পুরোনো কালার কাশি ঠিক হচ্ছে না।
সেই জন্য এসছো বাবা। আগে এসেছিলে?
না, প্রথমবার।
একাই এসছো বাবা?
আমরা স্বামী স্ত্রী এসেছি।
বেশ ঠিক আছে। এই বাবা, আরে বাবা তুমি এদিকে এসো একটু। বাবা তুমি জবা ফুল খাবে? বাবা, ও বা জবা ফুল খাবে। এই বাবা এসে আমাকে বলেছে অনেক উপকার পেয়েছি, তা বাবা মুখে শোনা যায়। বলো বাবা।
আমার সুগার হয়েছে, মানে সুগার ধরা পড়েছিল, তারপর মাকে দেখেছি, মাকে বললাম মা আমার যেন সুগার না হয়, তারপর সঙ্গে সঙ্গে আবার রিপোর্টটা আসলো, দেখলাম সুগার নেই, তার জন্য আমি মার কাছে
মা আছে? কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
একবার এসেছি।
একদম ওই বাড়িতে।
এগুলো দুবার হচ্ছে। মাকে বলে না, এক ভক্ত জানে একবার এলে সে দ্বিতীয়বার আসে। কেন আসে না? সে যে মায়ের কাছে পায়, খালি হাতে এলে কিছু না কিছু পাবে। মায়ের কাছে কিছু বলতে হয়েছিল যে সুগার আছে ভালো করে দাও? না, কিচ্ছু বলতে হয়নি। একবার সবাই বলুন জয়। মায়ের জন্য সুন্দর একটা শাড়ি নিয়ে এসছে বাবা, মাকে মানসিক করেছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জন্য আমি মাকে নুপুর দিলাম।
কোথা থেকে আসছো মা?
মা আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, বর্ধমান এই কলিকাতা থেকে আসছি।
কদিন এসছো মা?
তিনজন, আমার বৌমা, আমার স্বামী,
শুধু ঘরে বসে নাম জপ করেছিলেন, আগে এসেছিলে মা? শুধু নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলছেন মা কোথা থেকে আসছো?
শিলিগুড়ি, আমার ছেলে।
বাবা ত্রিপুরা থেকে আসছেন। বাবা যেটা যা কিছু আছে মাকে মনে মনে বললেন। তো অবশ্যই আমি জানি আগরতলা ত্রিপুরা অনেক দূর, আপনারা সবাই জানেন। সেখান থেকে বাবা মায়ের টানে এসছেন। আর একটা ভক্ত চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শুনো।
তা এখন মাঝে মাঝে দুবার তিনবার করে রাতে হয়, দিনে হয় না। মা তুমি দয়া করো মা, মঙ্গল করো কৃষ্ণ কালী মা।
কোথা থেকে আসছো মা?
মা আমি গুপ্তিপুর থেকে, ওই নবদ্বীপ গুপ্তিপুর, শিবগ্রাম, শিবগ্রাম। তা এটা নিয়ে 5 সপ্তাহ আসছি মা। আমার সন্তান।
পাঁচবার এলে?
হ্যাঁ মা, এটা নিয়ে 5 বার এসছি মা।
এই মেয়ে প্রচন্ড মির্গি রোগ ছিল, মায়ের কাছে পাঁচবার এলো, অনেক সুস্থ। মা আছে?
মা আছে মা।
জয়। সবাইকে দেখি ভোগের সব জিনিস দিয়েছেন, অনেক ভক্ত দিয়েছেন, দুধ টুধ যা লাগে মা দিয়েছেন। মা তোমার কি উপকার হয়েছে মা?
হাঁটু ব্যথা ছিল,
মাকে দেখাবে না বলো মা।
হাঁটু ব্যথা ছিল, হাঁটু ব্যথা কমেছে।
আগে এসেছিলে মা? কোথা থেকে আসছো? চৈত্র মাসে ওই পুরোনো বাড়িতে।
বেলঘরিয়া।
এতদিন পর তারপরে মনে পড়লো মাকে,
সবসময় ভিডিও দেখছি।
কিন্তু সময় হয় না। কোথা থেকে আসছে বলে মা? ওই পুরোনো মন্দিরে গিয়েছিল বাবা, আবার এলেন। হাঁটুর অনেক ব্যথা ছিল, মা বুঝতে পেরেছেন। আমি বাবা বলি না, খালি হাতে এলে ভরা হাতে যাবে, কিছু না কিছু মা দেবেই। মা কাউকে খালি হাতে ফেলায় না। আবার সবাই বলুন জয়।
ঘরে বসে নাম জপ করে ভালো হয়ে গেছে। নবদ্বীপ থেকে।
একবারও আসেনি। চুপ করে রাস্তাটা খালি করে একটু। মা আছে একদম। মা তুমি বলো।
আমার পেটের সমস্যা ছিল, পেটের সমস্যা কমে গেছে, আর গলায় টিউমার ছিল, অনেক বসে গেছে, আর একটু আছে। আমার বিশ্বাস মা আমায় ভালো করে দেবে। আমি আর ওষুধ খাই না,
ওষুধ আর খেতে হয় না, পুরো গলায় বড় ফাঁক গোলা ছিল একদম। আর ওষুধ খাও না।
না ওষুধ খাই মায়ের কাছে
মায়ের কাছে কবার এলে মা? দুবার। একবার এসে কাজ হয়েছে।
হ্যাঁ, একবার ওষুধ মা আছে।
মা আছে? কোথা থেকে আসছে মা?
আমি তারকেশ্বর চাঁদপুর।
তার কাছে চাঁদপুর থেকে আসছে। বুঝতে পারছেন?
ছেলেও অসুস্থ ছিল, মায়ের নাম জপ করেছি, তা ভালো হয়ে বাড়ি আসছি।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি দুর্গাপুর থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, আগে এসেছিলাম।
কবে এসেছিলে?
এসেছিলাম, ওইখানে থাকতে এসেছিলাম।
একবার এসছো, একদিন দুবার। মা কিছু দেয়? খালি হাতে এলে মা কিছু না কিছু দেবে। জয়। খালি হাতে এলে ভরা হাতে যাবে। মায়ের জন্য সুন্দর একটা শাড়ি দিয়েছে নিতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা। এক পুলিশ অফিসার এসেছিলেন বাবা, উনি ত্রিশূল ঠেকাতে এসেছিলেন, তার যাই হোক চলে গেছেন, হয়তো আমার দেরি হচ্ছে দেখে। বলো মা, কি উপকার হয়েছে?
আমি খুব উপকার পেয়েছি। আমার প্রচন্ড ব্লিডিং হচ্ছিল, প্রত্যেকটা ডাক্তার বলছিল অপারেশন করতে।
ইউটারাসে বড় টিউমারে মিক্স হবে বলেছিল, সেটা আমরা মায়ের কাছে এসে উপকার পেয়েছি।
খুব খুব উপকার পেয়েছি। আমি একটু হার্টের এখন হার্টের প্রবলেম আছে, ডাক্তার বলেছে অপারেশন করতে।
ইউটারাসের টিউমারটা ছোট হয়ে গেছে। হ্যাঁ, অনেক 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 ব্লিডিংও বন্ধ হয়ে গেছে।
ব্লিডিংও বন্ধ হয়ে গেছে।
সারা মাস ব্লিডিং হতো, সেটা বন্ধ হয়ে গেছে।
জবা ফুল খাচ্ছি আর মায়ের নাম জপছি।
আমরা 8 তারিখে 8ই ফেব্রুয়ারি ঘুরে গেছি আপনার কাছে।
এই কদিনের মধ্যে উপকার।
হ্যাঁ, 15 দিন 17 দিন খাওয়া হলো ফুল। দাঁড়াও,
খুব ভিড় ছিল। কোথা থেকে আসছো বাবা বলে?
আমরা কৃষ্ণনগর থেকে আসছি।
মা আছে?
অবশ্যই আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় জয়কার হবেই, গোটা পৃথিবী মায়ের নাম জয় জয়কার হবে, কেউ রুখতে পারবে না কৃষ্ণকালী মায়ের নামটাকে দাবিয়ে রাখা। মা উঠেছে, মা থেকে যাবে সারা জীবনের মতো। ভক্তদের মনে দাগ কাটা হয়ে গেছে। মা যে উপকার করেছেন, শত চেষ্টা করলেও মায়ের নাম কেউ মুছে দিতে পারবে না, কারণ মা চলন্ত, মা জীবন্ত। ভক্তদের মনের মধ্যে আঁকা হয়ে গেছে কৃষ্ণকালী মাকে, তারা কোনোদিনই ভুলবে না। একবার সবাই বলুন জয়।
কমেছে আমার। এই চার খেয়ে পেলাম, অনেক আমি হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারছি।
চুপ করো, এত চিৎকার কেন বাবারে?
কাছে অনেক কমেছে।
আরে চুপ করো না, চুপ করো, কিছু কথা তো শোনো মায়ের। সবসময় আসবো, ত্রিশূল ঠেকাবো, যা যা করবো, কিছু শুনতে ইচ্ছে করে না তোমাদের, কিছু শুনতে ইচ্ছে করে না। দেখো বাবা, বাবা কত বয়স বাবা?
52 বছর বয়স।
বাবা একদম বিছানা শয্যাশায়ী ছিল। কবে এসেছিল বাবা?
আমাকে দিয়ে ভাত খেতাম, এখন আমার ভালো হয়ে গেছে। অনেকটা হাঁটতে পারছি।
আমার গুড়ি দিয়ে ভাত খেত সেই বাবা। কবে
চেয়ার টেবিলে বসতে পারতাম না, এই চার খেয়ে পেলাম।
কবে
ওখানে দুটো, এখানে দুটো।
কোথা থেকে আসছেন বাবা?
আমি আছি কাটোয়ার এই সমুদ্র থেকে, বিরাট সমুদ্র।
আমার দেখো বাবা, কাটোয়া বলাগড়।
বলাগড়। হ্যাঁ,
বাবা চারবার এলেন, তার কারণ আমি কিন্তু ভক্তরা চিনতে পারি না, ভক্তরা আমায় চিনতে পারেন, কারণ আমার চেনার উপায় নেই। দিনের পর দিন এত এত ভক্ত দেখি। তা বাবা হামাগুড়ি দিয়ে ভাত খেতেন, টেবিল চেয়ারে বসতে পারতেন না। বাবা মা আছে? আর তোমার ছোট্ট বেটি মঙ্গলা। একবার সবাই বলুন জয় জয় তারা, রমান তারা। মাকে ভুলবে?
না ভুলবো না।
তোমার বলতে মাকে একটা শাড়ি দিয়েছে বাচ্চাদের। মা কি উপকার হয়েছে মা?
যখনই কোনো প্রবলেম হচ্ছে তখনই মায়ের কাছে আসে, তখনই আমার
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
ঘরে বসে নাম জপ করবে। একদম। আর ত্রিশূল দিয়েছি মা, মা ওর মাথাটা যেন ঠান্ডা হয়, ভালো কাজ করছে। এই চুড়িটা আমি কালকে দেবো। ত্রিশূল দিয়েছি মা, দুবার নিও না। আচ্ছা এই মাকে ছোট মাকে বলবো, ওই মায়ের না পাটা আমি পাড়ার কাছে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই,
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখুন, ভক্তের দেওয়া নুপুরটি কি সুন্দরভাবে মাকে পরিয়ে দেওয়া হচ্ছে। একদমই নতুন এক অভিনব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এরকমভাবে বিভিন্ন ভক্তরা মায়ের জন্য বিভিন্ন কিছু উপহার নিয়ে আসেন, আর সেটি কিন্তু মায়ের চরণে এরকমভাবেই দেওয়া হয়। আর এরকম ধরনের সমস্ত ভিডিও দেখবার জন্য এখনও যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি Jajabor TV এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে এরকম সমস্ত নতুন ভিডিও তুলে ধরবার। এবং ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আমাদের সমস্ত ভিডিওর নতুন আপডেট সবার আগে ফেসবুকেই আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি পরবর্তী নতুন আরও একটি প্রতিবেদনের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।